বৃহস্পতিবার সন্ধে কলকাতার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা চৌধুরী ও ব্লক প্রেসিডেন্ট পিয়াল চৌধুরীর উদ্যোগে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ভোট প্রচার করলেন। সেই ভোট প্রচারে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, বিধায়ক বিবেক গুপ্তা, এলাকার কাউন্সিলর সোমা চৌধুরী, পিয়াল চৌধুরী ও বহু তৃণমূল কর্মী সহ সাধারণ জনগণ। কাউন্সিলর সোমা চৌধুরী বলেন, সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড একটি পরিবারের মতো, সকলে আমরা একসঙ্গে থাকি। বিজেপি প্রার্থী তাপস রায়কে ইঙ্গিত করে তিনি বলেন, একসময় আমাদের পরিবারে তিনিও ছিলেন, এখন আর নেই, তাই তাকে নিয়ে কোনো আলোচনা দরকার নেই। বিধায়ক বিবেক গুপ্তা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। এবার আমাদের সুদীপদার মার্জিন অনেক বাড়বে। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, আমার ষাটটা ওয়ার্ড, সমস্ত ওয়ার্ডেই এমন সুন্দর রোড শো হয়েছে, কয়েকটা মাত্র বাকি আছে। আসল কথা মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মানুষের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে। তিনি বলেন, তিনি নয় বারের বিজয়ী প্রার্থী। তিনি মানুষের সুখে দুঃখে থাকেন, তাই মানুষও তার সঙ্গে থাকবেন।
আরে ভোট দেবেন কোনখানে? উত্তর কলকাতার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পুনরায় বিপুল ভোটে জয় করুন। উত্তর কলকাতার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পুনরায় বিপুল ভোটে জয় করুন। আরে ভোট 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 দিন, সকাল সকাল ভোট দিন, মা বোনেদের বলে দিন। দুহাত তুলে আশীর্বাদ করুন এবং আগামী পয়লা জুন সকাল সকাল নিজের নিজের ভোট কেন্দ্রে গিয়ে নিজের অমূল্য ভোট ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে এক নম্বর বোতাম টিপে শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়। আরে ভোট দেবেন কোনখানে?
रास्ते को ऊपर दोनों तरफ से लोगों को कभी कुर्निश किया, कभी सलाम दिया, कभी प्रणाम दिया, कभी नमस्कार दिया। और मैंने देखा कि हर व्यक्ति हम लोगों को भी कभी सलाम दिया, कभी कुर्निश दिया, कभी नमस्कार दिया, कभी प्रणाम दिया।
এটাই তো প্রমাণ করে দিচ্ছে মানুষের উচ্ছ্বাস, মানুষের স্বতঃস্ফূর্ততা, মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা। আর সুদীপ যা যে আগামী এক তারিখ এক নম্বর বোতাম সারা উত্তর কলকাতা টিপবে, এটাই তার প্রমাণ।
আর সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষ কতটা আশাবাদী?
এই তো সাঁইত্রিশ নম্বর বলছে সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতছে।
আজকে দেখা গেল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে আজকে বিধায়ক বিবেক গুপ্ত, তার সাথে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমও আজকে উপস্থিত আছে। আহ, এত মানুষের যে ভালোবাসা তার সাথে পাচ্ছেন, কি বলবেন?
এটা তো আমাদের এটা তো আমাদের বাড়তি পাওনা।
নানাবিধ উন্নয়নমূলক কর্মসূচি ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে এবং সবচাইতে বড় আমার ধারণা যে মানুষকে যেটা অনুপ্রাণিত করেছে লক্ষ্মীর ভান্ডার বিষয়টা। একটা কর্মসূচিতে একটা পার্টি প্রায় ঘুরে দাঁড়াতে পারছে না। আর আমারও দেখতে দেখতে নবার জেতা হয়ে গেল কলকাতায়, চারবার বিধায়ক হলাম, পাঁচবার লোকসভায় জিতলাম। একটা মানুষের জীবনে নবার জেতা তো কম কথা নয়। তাতে তো মানুষের সঙ্গে একটা প্রত্যক্ষ যোগ তৈরি হয়ে যায় না। তারা দেখে যে ডাউন টু আর্থ হয়ে কাজ করে, মানুষের সঙ্গে থাকে। জনপ্রতিনিধিদের কাছে মানুষের চাহিদা থাকে যে সে আমার সুখে দুঃখের সঙ্গে থাকুক, কাজ হোক না হোক। আমি সেটা খুব চেষ্টা করি এবং তারই সাফল্য আমি নিজেও দেখে মাঝে মাঝে বিস্মিত হচ্ছি। এক একটা রোড শোতে তো আমার মিছিল বেরোতে পারছে না রাস্তা দিয়ে, আপনারা দেখেছেন অনেকে। আমার প্রায় শেষ হয়ে এলো, আর দু একটি বাকি আছে হয়তো। মেয়র নিজেও ছিলেন, পিয়াল চৌধুরী, সোমা চৌধুরী, এরা দুজনে মিলে ওয়ার্ডটিকে ভীষণ যত্ন সহকারে কাজ করে এবং মেয়রকে নিয়ে এসে পুরো মিছিলটা এবং তার সঙ্গে বিবেক গুপ্তর মতো বিধায়ক, একটা জোট হয়ে আমরা এই ওয়ার্ডটাতে এবার ভীষণ ভালো ভোট পাবো বলে আমার বিশ্বাস।
ये ऊपर वाले का करम है। हमारे होनहार काउंसिलर सोमादी और हमारे होनहार वार्ड प्रेसिडेंट पियाल जी और उनके पूरे टीम को मैं तहे दिल से शुक्रगुजार हूँ। न सिर्फ उन्होंने सैंतीस की लाज रखी, मगर इतना अच्छा इजाफा किया कि सुदीप दा भी बोलने में मजबूर हो गए कि तुमसा नहीं देखा, इससे अच्छा नहीं देखा। और हम लोगों ने सुदीप दा को भरसक खुश किया और लोग अपने आप अपनी इच्छा से अपने घरों से, छतों से, सब जगह आकर सुदीप दा को कोई आशीर्वाद दे रहा है, कोई बधाई दे रहा है, कोई हाथ मिला रहा है, हर तरह से सुदीप दा के लिए प्यार जता रहा है। क्योंकि सुदीप दा यहाँ पे सुदीप दा नहीं है, ममता बनर्जी के नुमाइंदे हैं, जो कि इंसान की माँ माटी मानुष को इस धरती पर रिप्रेजेंट करती है। सिर्फ अपनी मेहनत करना जानते हैं, बाकी वोटर जनता जनार्दन है, ऊपर वाला सब वो देख रहा है। तृणमूल का कोई भी कर्मी, हमारे एक अच्छा सिस्टम है, हमारे एक ही लीडर है ममता बनर्जी, हम लोग बाकी सब कर्मी हैं। तृणमूल का कोई भी कर्मी रेस्ट नहीं करता है। एक चुनाव खत्म होता है, हम लोग फिर मनुष्य के सेवा में लग जाते हैं। तो हमारे यहाँ देखिए, ऐसा नहीं कि सिर्फ वोट के टाइम पर हम उन लोग के साथ संपर्क करें, हमारा संपर्क चौबीस घंटे सातों दिन तीन सौ पैंसठ दिन उनके साथ रहता है। करेंगे कि एक तारीख को एक नंबर बटन दबाना है, मगर एक बजे का वेट नहीं करें, सुबह सुबह आके अपना बटन दबा दें ताकि भीड़ भाड़ में आपको नहीं करना। क्यों पड़े हो चक्कर में, कोई नहीं है टक्कर में, एक नंबर बटन दबाओ, ममता बनर्जी को जिताओ।
ভোটের প্রচার এবং তৃণমূলের কর্মী সমর্থকরা আজ রাস্তায় নেমেছে, তো সেটাই ওটা জনপ্লাবনে পরিণত হয়েছে। কারণ সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষ প্রচণ্ড সচেতন, তারা জানে মানে মা মাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার, সুদীপ দা আমাদের প্রার্থী, আমরা সবসময় মানুষের পাশে থাকি, সাথে থাকি। তো এটাই এর ফর্মুলা, আর কিছুই নয়। না না, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমরা উন্নয়নকে সামনে রেখে ভোট করি। আমরা তো মানে কথার কথা বলে ভোট করি না, মানুষের ঘরে ঘরে আছে মমতা ব্যানার্জি, প্রতিটা প্রকল্পের মাধ্যমে আছে মমতা ব্যানার্জি। তো সেখানে সুদীপ দা আমাদের প্রার্থী এবং তিনি আমাদের লোকসভার দলনেতা। বাংলার কথা তিনি গিয়ে লোকসভায় বলেন, মানে দিল্লিতে গিয়ে উনি পার্লামেন্টে বলেন বাংলার কথা। তো সেই জন্য কোনো দিক দিয়ে তো মানে কোনো রকম প্রশ্নের কোনো অবকাশই নেই আর কি।
দিদি, আজকে বিধায়ক বিবেক গুপ্তার সাথে সাথে আজকে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকেও দেখা গেল, কি বলবেন এই?
হ্যাঁ, ফিরহাদ হাকিম আমাদের শহর কলকাতার মেয়র এবং আমাদের অভিভাবক বলতে পারেন, আমাদের গার্জেন বলতে পারেন, মানে আমাদের খুব মনের মণিকোঠার মেয়র উনি। কারণ ববিদা আমাদেরকে সন্তানের মতো ভালোবাসে। আমি যেহেতু কলকাতা কর্পোরেশনের পৌর প্রতিনিধি, সেই জন্য আমাকে তো আমার হায়ার অথরিটি উনি, সেটা একটা কারণ বড়। তবে দ্বিতীয় কথা, আমাদের রাজাবাজার অঞ্চল, আমাদের অনেকটাই আমাদের মুসলিম কমিউনিটির মানুষজন বসবাস করেন, তারা মেয়রকে সাহেবকে প্রচণ্ড ভালোবাসেন, হারদিল আজিজ মেয়র, তো তাকে আমরা ওই জন্যই আমন্ত্রণ জানিয়েছি এবং তিনি এসে সুদীপদার সমর্থনে প্রচার করে গেলেন।
দিদি, আজকে।